হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার 4, মানে তোমাদের সেকেন্ড পেপারটা নিয়ে আলোচনা করব। তোমাদের আমি অলরেডি পেপার 3টা নিয়ে আলোচনা করেছিলাম, সিলেবাসটা তোমরা দেখে নিও যারা দেখোনি। আজকে আমি তোমাদের পেপার 4টা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের পেপার 4-এও কিন্তু তোমাদের হচ্ছে দুটো ইউনিট আছে এবং এখানেও তোমাদের সেম আগেরটার মতোই অনেকটা আর কি সিলেবাসটা, ঠিক আছে? আচ্ছা, তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে পড়তে চাইছো এই সেমিস্টারেও, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিও আমাদের অফিসিয়াল নাম্বারে। আমাদের দুটো নাম্বার আছে অফিসিয়াল নাম্বার, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, ঠিক আছে? তোমাদের ক্লাস শুরু হচ্ছে সামনের মাসে 2 তারিখ থেকে, তো ওই সময়টা খুবই কম। আর তোমাদের যেহেতু একদম মানে শুরু থেকেই যারা তোমরা থাকতে চাইছো ক্লাসে, তারা কিন্তু এর মধ্যেই জয়েনটা করে নিও। চলো শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো তোমাদের ইউনিট 1-এ কয়েকটা হচ্ছে মানে ওল্ড ইংলিশ টার্ম আছে। কি কি আছে দেখো, এক নম্বর আছে হচ্ছে old English heroic poetry. Old English heroic poetry, এটা কিন্তু এটাকে অ্যাংলো স্যাক্সন পোয়েট্রিও বলা হয়, ঠিক আছে? ওল্ড ইংলিশ হিরোইক পোয়েট্রি বা অ্যাংলো স্যাক্সন হিরোইক পোয়েট্রি। 2 নম্বরে আছে হচ্ছে ওল্ড ইংলিশ এলেজি। তোমরা জানো যে এলেজি মানে হচ্ছে শোকের কবিতা, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 3 নম্বরে আছে হচ্ছে ওল্ড ইংলিশ খ্রিস্টিয়ান পোয়েট্রি। এটা তোমাদের ওল্ড ইংলিশ রিলিজিয়াস পোয়েট্রি হিসেবেও আসতে পারে, রিলিজিয়াস না হয় খ্রিস্টিয়ান পোয়েট্রি। আচ্ছা, মানে সেই সময় হচ্ছে খ্রিস্টান যেটা আসে এবং এর মানে খ্রিস্টান পোয়েট্রিগুলো সেই সময় কিন্তু এর মানে শুরুটা হতে থাকে, ঠিক আছে? তারপর দেখো 4 নম্বরে আছে যে the beginning of prose. Prose বা যেটাকে আমরা যে কাব্য বলি বা যেটাকে আমরা গল্প বলি, তো সেটার বিগিনিংটা, সূত্রপাতটা ঘটেছিল এই সময়। আর কি বলেছে 5 নম্বর দেখো অলিটারেটিভ পোয়েমস, ঠিক আছে? অলিটারেটিভ পোয়েমস, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। 6 নম্বর আছে হচ্ছে মিডল ইংলিশ রোম্যান্সেস। এই যে এই 5 নম্বর পর্যন্ত তোমাদের হচ্ছে ওল্ড ইংলিশ বা অ্যাংলো স্যাক্সন পিরিয়ডটা চলছে, মানে ওল্ড পিরিয়ডটা চলছে ইংলিশের। এখান থেকে তোমাদের কিন্তু মিডল ইংলিশ পিরিয়ডটা শুরু হচ্ছে। এখানে তোমাদের প্রথম টপিক পড়তে হবে যে মিডল ইংলিশ রোম্যান্সেস। এখানে মিডল ইংলিশ রোম্যান্সেস এর মধ্যে এই রোম্যান্টিক কবিতাগুলো, এর কিন্তু অনেকগুলো ভাগ আছে, মোট 3টা ভাগ আছে মিডল ইংলিশ রোম্যান্সের, সব তোমরা কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছ। আচ্ছা, আর লাস্ট তোমাদের 7 নাম্বার আছে হচ্ছে রিলিজিয়াস ড্রিম অ্যালেগরি, ঠিক আছে? তোমরা অ্যালেগরি মানে যেটাকে বাংলায় হচ্ছে রূপক ধর্মী বলা হয়। তো এই 7টা টপিক তোমাদের কিন্তু আছে ইউনিট 1-এ, তোমরা এটা দেখে নাও। তোমাদের এখান থেকে এই 7টা টপিকের মধ্যে সবগুলোই একদম যে পড়তে হবে এমন না, তোমাদের সবগুলোই পড়াবো আমি, বাট তোমরা এখান থেকে এক দুটো স্কিপ করেও পড়তে পারো। আচ্ছা, তারপর দেখো ইউনিট 2-তে কি আছে, ইউনিট 2 এ তোমাদের প্রথমে 1 নম্বর টপিকটা হচ্ছে জিওফ্রে চসারের লেখা Prologue to the Canterbury Tales, ঠিক আছে? ক্যান্টারবারি টেলস একদম শুরুর দিকে, এটা নর্মাল যে এলিজাবেথন পিরিয়ডে লেখা হচ্ছে। তোমরা জানো যে ইংরেজি সাহিত্যকে কতগুলো এজে বা কতগুলো এরাতে ভাগ করা হয়, পিরিয়ডে ভাগ করা হয়। তো এলিজাবেথন পিরিয়ডে লেখা হয়েছিল এই the Canterbury tales, ঠিক আছে? এটার তোমাদের কিন্তু ক্যান্টারবারি টেলস পুরো গল্পটা পড়তে হবে না, তোমাদের শুধুমাত্র প্রলগটুকু পড়তে হবে। তোমাদের সিলেবাসে প্রলগটা প্রোভাইড করা আছে। এর সঙ্গে তোমাদের পড়তে হবে এই ক্যান্টারবারি টেলসেরই একটা পার্ট, যেটা হচ্ছে Prologue to the Wife of Bath's Tale. Normally আমরা এই ক্যান্টারবারি টেলসে 29টা ক্যারেক্টারকে পাবো, তার মধ্যে একটা ক্যারেক্টার হচ্ছে ওয়াইফ অফ বাথ, ঠিক আছে? তো ক্যান্টারবারি টেলসের প্রলগটা পড়বো, আর ওয়াইফ অফ বাথের যে গল্পটা, মানে এদেরকে একটা কন্ডিশন দেওয়া হয়, যতজন আর কি মেম্বার এখানে থাকে, ক্যারেক্টার রয়েছে, ওদের প্রত্যেকের নিজস্ব কিছু গল্প ওরা রাখে, ঠিক আছে, হোস্টের সামনে। তো এই ওয়াইফ অফ বাথের যে গল্পটা সেটা তোমাদেরকে তোমাদের সিলেবাসে দেওয়া আছে, এর প্রলগটা। তারপর দেখো 2 নম্বরে আছে হচ্ছে অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি। এটা হচ্ছে ফিলিপ সিডনির লেখা একটা পোয়েম, যেখানে মেন পোয়েট্রিকে ডিফেন্ড করা হচ্ছে, ঠিক আছে? ডিফেন্ড করা মানে কেউ একজন পোয়েট্রি সম্পর্কে কিছু বলেছিল, পোয়েট্রিকে ক্রিটিসাইজ করেছিল, তার উত্তরে পোয়েট্রিকে ডিফেন্ড করে ফিলিপ সিডনি লিখেছিল অ্যান অ্যাপোলজি ফর পোয়েট্রি, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 3 নম্বরে আছে কি the Faerie Queene. The Faerie কুইনের মোট অনেক মানে অনেকগুলো প্রায় বই আছে, বাট তোমাদের সিলেবাসে কিন্তু বুক নাম্বার 1টা শুধুমাত্র প্রোভাইড করা, মানে তোমাদের শুধুমাত্র মানে প্রথম বইটা তোমাদেরকে পড়তে হবে the fairy queen থেকে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো 4 নম্বরে আসছে হচ্ছে তোমাদের কতগুলো এখানে এসে দেওয়া। হ্যাঁ, এই এসে গুলো হচ্ছে ফ্রান্সিস বেকনের লেখা। ফ্রান্সিস বেকনের অনেকগুলো এসে আছে, প্রায় 85 না 86 এরকম মতো আছে এসে। তার মধ্যে তোমাদের কিন্তু সিলেবাসে 6টাই মাত্র দেওয়া আছে। কি কি আছে দেখো, প্রথমটা হচ্ছে অফ অ্যাডভার্সিটি, অ্যাডভার্সিটি নিয়ে ফ্রান্সিস বেকনের যে আর কি ওপিনিয়ন ছিল সেটা। অফ স্টাডিজ, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট এসেগুলোর মধ্যে সব থেকে হচ্ছে অফ স্টাডিজটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর হচ্ছে ট্রাভেল নিয়ে আছে, অফ ট্রাভেল, অফ ট্রুথ মানে সত্যি নিয়ে, তারপর হচ্ছে অফ ফ্রেন্ডশিপ বন্ধুত্ব নিয়ে, অফ ইউথ অ্যান্ড এজ মানুষের যে আর কি ইয়াং এজটা সেই সময়ে, সে সময়ের আর কি যে সমস্ত জিনিসগুলো ঘটে মানুষের জীবনে সেটা নিয়ে, ঠিক আছে? এই যে অ্যাডভার্সিটি বলো, স্টাডি বলো, ট্রাভেল বলো, ট্রুথ বলো, ফ্রেন্ডশিপ বলো, ইউথ এজ বলো, এই সমস্ত কিছু মানে এই প্রত্যেকটা আলাদা আলাদা জিনিসের ওপরে, এই প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল জিনিসের ওপরে ফ্রান্সিস বেকনের যে ওপিনিয়ন সেটা তিনি এসে আকারে লিখেছেন। তো তোমাদের সিলেবাসে এই 6টা এসেই কিন্তু দেওয়া আছে। তো এই হচ্ছে তোমাদের পুরো সিলেবাসটা তোমাদের পেপার 4 এর। খুব সুন্দর, খুব ইন্টারেস্টিং, যখন পড়াবো তখন তোমরা দেখতেই পারবে ভীষণ সুন্দর কিন্তু এক একটা আর কি তোমাদের টপিক দেওয়া রয়েছে। তো এই তোমাদের পুরো হচ্ছে মেজর 4 এর সিলেবাসটা, এবং আমরা কিন্তু খুব শীঘ্রই তোমাদের আর কি অনলাইন ক্লাসটা শুরু করে দেব এবং যারা আমাদের কাছে পড়তে চাচ্ছে তারা কিন্তু এর মধ্যে যোগাযোগ করে নাও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.